Hello guys, welcome to Ani's Magic. এখন বাজে রাত 1:10। মা আর আমি বেরিয়ে পড়েছি আসানসোল স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। না না, কোথাও বেড়াতে যাচ্ছি না। দুটো প্রিয় মানুষ আজ রাজস্থান থেকে হাওড়া যাচ্ছে। আসানসোল স্টেশনে যেহেতু ট্রেনটা হল্ট করবে, তাই তার সাথে দেখা করাও হবে, আর একটা ছোট কেক অর্ডার করেছিল, সেটাও তাকে ডেলিভারি দেওয়া হবে। এই উদ্দেশ্যেই আজকে স্টেশন যাওয়া। তো এখানে আমরা পৌঁছেও গেছি, আর ট্রেনও ঢুকে পড়েছে সাথে সাথেই।
এটা আমার গিফট।
এই যে মহারানী হলেন সুদীপ্তা আর সুদীপ্তার হাজব্যান্ড। আশা করি তোমরা ওকে চিনতেই পেরেছো। আমার লাস্ট ইয়ারের দু একটা ব্লগে ওদেরকে দেখতেই পেয়েছো, আর ওর রিসেপশনের ভিডিওটাও আমি শেয়ার করেছিলাম, সেখানে হয়তো ওকে দেখতে পেয়েছো। এটা বলা যেতে পারে ছোটো করে ওদের একটা প্রি অ্যানিভার্সারি সেলিব্রেশন ছিল। সময় তো পেরোয়, কিন্তু যখন কাছের মানুষেরা কাছাকাছি থাকে তখন যেন সময়টা আরও হুশ করে তাড়াতাড়ি পেরিয়ে যায়। এখানেও সেরকমটাই হলো। 3 মিনিট মতন ট্রেন হল্ট করেছিল, ওদের আবার ট্রেন ছেড়েও দিয়েছে। আমরাও প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে গেছি, টোটো ধরে এবার বাড়ি যাওয়ার পালা। আর এখানে কিন্তু রিটার্ন গিফট পেয়ে আমি বেজায় খুশি। এখানে কী কী রয়েছে সেটা নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এখন তবে বাড়ি চলে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।